হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন জীবজন্তুর নাম বাংলা ও ইংরাজি দুটোতেই। চলো তাহলে শুরু করি। এটা হলো হর্স, আর হর্স মানে ঘোড়া। হর্স মানে ঘোড়া। এটা হলো ব্লু হোয়েল, আর ব্লু হোয়েল মানে নীলতিমি। ব্লু হোয়েল মানে নীলতিমি। তারপরে এটা হলো পিগ, আরে পিগ মানে শূকর। পিগ মানে শূকর। এটা হলো র্যাবিট, আর র্যাবিট মানে খরগোশ। র্যাবিট মানে খরগোশ। আর এটা হলো বাফেলো, আর বাফেলো মানে মহিষ। বাফেলো মানে মহিষ। এটা হলো চিতা, চিতা মানে চিতাবাঘ। চিতা মানে চিতাবাঘ। এটা হলো ফগ, আর ফগ মানে ব্যাঙ। ফগ মানে ব্যাঙ। এটা হলো ব্যাট, আর ব্যাট মানে বাদুড়। ব্যাট মানে বাদুড়। এটা হলো ডঙ্কি, আর ডঙ্কি মানে গাধা। ডঙ্কি মানে গাধা। এটা হলো পান্ডা, পান্ডা মানে পান্ডা। পান্ডা মানে পান্ডা। এটা হলো শিপ, শিপ মানে ভেড়া। শিপ মানে ভেড়া।
এটা হলো ক্যামেল। ক্যামেল মানে উট। ক্যামেল মানে উট। এটা হলো হিপোপটামাস। হিপোপটামাস মানে জলহস্তী। হিপোপটামাস মানে জলহস্তী। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। এটা হলো শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি মানে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি মানে শিম্পাঞ্জি। এটা হলো হায়না। হায়না মানে হায়না। হায়না মানে হায়না। এটা হলো ক্যাট। আর ক্যাট মানে বিড়াল। ক্যাট মানে বিড়াল। এটা হলো লায়ন। লায়ন মানে সিংহ। লায়ন মানে সিংহ। এটা হলো টাইগার। আর টাইগার মানে বাঘ। টাইগার মানে বাঘ। এটা হলো ডগ। আর ডগ মানে কুকুর। ডগ মানে কুকুর। টাটা বন্ধুরা।